আজ আমরা আলোচনা করব বলে উপস্থিত হয়েছি ক্লাস 11-এর যে নতুন সিলেবাস, তার ইংলিশ টেক্সট বুকের বিয়ের rapidreader বলে একটি অংশ আছে, তার চ্যাপ্টার 2 othello, এটি আজকে আমরা আলোচনা করে নেব। rapidreader এর অংশ এটি। এর আগেও ক্লাস 11-এর সিলেবাসের ভিডিও এক এক করে এই চ্যানেলে দেওয়া হয়েছে এবং র্যাপিড রিডারের ম্যাকবেথও এখানে আপলোড করা হয়েছে। না পেলে প্লেলিস্টে গিয়ে ক্লাস 11 সেমিস্টার 1-এ ক্লিক করলেও ক্লাস 11-এর নতুন সেমিস্টারের সমস্ত ভিডিও তোমরা এখানে পেয়ে যাবে। তার আগে বলে রাখা হোক, এই যে আজকে আমরা পাঠ্যাংশটি পড়তে চলেছি othello, এটি উইলিয়াম শেক্সপিয়ারের একটি কালজয়ী নাটক, কিন্তু এটি গল্পাকারে দেওয়া রয়েছে। সমস্ত গল্পটি খুঁটিয়ে পড়াই উচিত তোমাদের। তবুও আমরা এই সংক্ষিপ্ত আলোচনা, যেটা কিন্তু সংক্ষিপ্ত, এটা সারাংশ নয়, গোটা গল্পটিরই সমস্ত গুরুত্বপূর্ণ অংশগুলিকে আমরা একটি ছকের মাধ্যমে তুলে ধরেছি, যেটা তোমরা টেক্সটটি বিস্তারিতভাবে পড়ার আগে বা পড়ার পরে যদি এটি দেখো একবার করে, তাহলে কিন্তু সহজেই তোমাদের এটি রপ্ত হয়ে যেতে পারে বা তোমরা একবার ঝালিয়ে নিতে পারো গোটাটা। এটা কিন্তু মোটেও সংক্ষিপ্ত সার নয়, সমস্ত গল্পটারই একটি ছকের মাধ্যমে তোমাদের দেখানো হয়েছে। তবে আবার বলছি, প্রত্যেকের খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে পড়াই উচিত। তো আমরা দেরি না করে অংশটায় চলে যাই। প্রত্যেকটা অংশকে আমরা ভাগ করে নিয়েছি গল্পের কয়েকটি ভাগে বা পার্টে। প্রথমে বিগিনিং বা শুরু। শুরুতে এই গল্পের কি বলা রয়েছে? Brabantio was a rich senator of Venice. Brabantio ছিলেন ভেনিসের একজন ধনী সেনেটর। ভেনিস তোমরা জানো ইতালির একটি সুন্দর শহর ভেনিস। তো এই ভেনিসের একজন সেনেটর, যাকে সাংসদ তুমি বলতে পারো, অর্থাৎ সিনেটের একজন সদস্য ছিলেন ব্রাবেন্সিও। এমসিকিউতে পড়ে কিন্তু ব্রাবেন্সিও কে ছিলেন। তার পরের অংশে বলছে দেখো, হ্যাড আ বিউটিফুল ডটার, ব্রাবেন্সিওর একটি সুন্দরী কন্যা ছিল, the gentle Desdemona, সুন্দরী ও নম্র একটি কন্যা ছিল যার নাম ছিল ডেসডিমোনা। বা অর্থাৎ এইটা একটা কোশ্চেন পড়ে, ডেসডিমোনা কে অথবা ব্রাবেন্সিওর কন্যার নাম কি, খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ দুটো। পরের অংশে বলেছে she was sought by various suitors. Suitors মানে পানি প্রার্থী, অর্থাৎ তার বিবাহের জন্য প্রচুর পাত্র আসতো। Both of her clime and complexion, complexion মানে গায়ের রং, তার দেশের এবং তার মতোই গাত্রবর্ণের, অর্থাৎ তার মতো সুন্দর দেখতে ফর্সা গায়ের রঙের প্রচুর পানিপ্রার্থী বা তার সম্বন্ধ কিন্তু আসতো তার কাছে। কিন্তু সেই ডেসডিমোনা কি করতেন? She found none of her choice, কাউকেই তার কিন্তু উপযুক্ত বলে মনে হতো না, অর্থাৎ এই কোনো পাত্রকেই তার উপযুক্ত বলে ডেসডিমোনার মনে হতো না। তারও একটি কারণ আছে। কারণ কি? রিগার্ডেড the heart, তিনি হৃদয়কে বেশি গুরুত্ব দিতেন more than appearance and complexion of man.
মানুষের কমপ্লেকশন মানে হচ্ছে গায়ের রং এর চেয়ে বা বর্ণের চেয়ে আর দেখতে কেমন, অ্যাপিয়ারেন্স মানে তাকে দেখতে কেমন, চেহারার চেয়ে তিনি হৃদয়কে বেশি ডেসডিমোনা গুরুত্ব দিতেন। সেই কারণে তিনি কি করেছিলেন? Had chosen the person of her affection, তিনি তার ভালোবাসার ব্যক্তিকে বেছে নিয়েছিলেন আ মুর, যে ছিল একজন মুর, আফ্রিকার এক ধরনের কালো চামড়ার মানুষদের মুর বলা হয়, সেরকম একজন মুরকে তিনি বেছে নিয়েছিলেন। আর ডার্ক কমপ্লেকশন নোবেলম্যান, কৃষ্ণবর্ণের একজন সম্ভ্রান্ত ব্যক্তি বা একজন মুরকে কিন্তু ডেসডিমোনা পছন্দ করেছিলেন। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলে পুরো একটা ছকের সাহায্যে কীভাবে পুরো ঘটনাটা আমাদের চোখের সামনে ভেসে উঠছে। ছোট ছোট প্রশ্ন এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সহজেই এবং বিস্তারিতভাবেই আলোচনা হচ্ছে। এবার othello সম্পর্কে আমরা জানবো, ওথেলোটা কে ছিল, othello কে ছিলেন, সরি, তো othello কে ছিলেন দেখো, ভ্যালিয়েন্ট সোলজার, একজন হচ্ছে বীর সৈনিক, এবং তিনি কি করেছিলেন? ব্লাডি ওয়ার এগেনস্ট টার্কস, অর্থাৎ তুরস্কের বিরুদ্ধে তিনি রক্তক্ষয়ী যুদ্ধে জয়লাভ করেছিলেন। যেমন ম্যাকবেথ নরওয়ের সমস্ত বিদ্রোহী সেনাদলকে দমন করেছিলেন, তেমনি othello তুরস্কের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে জয়লাভ করেছিলেন। হ্যাড বিন রেইজড, তাকে উন্নীত করা হয়েছিল to the rank of the general, সেনাপতি পদে উন্নীত করা হয়েছিল ওথেলোকে, বীর সৈনিক এবং সেনাপতি othello. হাই এস্টিম তার ছিল অত্যন্ত সম্মান and revered throughout the state, Sara state অর্থাৎ রাজ্য জুড়ে তিনি সম্মান এবং শ্রদ্ধার পাত্র ছিলেন। তাহলে othello কে ছিল দেখো আমাদের চোখের সামনে রয়েছে, আমরা আলোচনা করে নিলাম যে othello কে ছিল। এবার ডেসডিমোনা এবং othello তাদের মধ্যে কিভাবে সম্পর্কটা একটা সৃষ্টি হলো সেটা আমরা আলোচনা করে নেব এরপরে ঘটনাতে। Othello had been a great traveller, Othello প্রচুর ভ্রমণ করতেন, যেহেতু একজন মানে সৈনিক ছিলেন সেহেতু সারা দেশ। টোল্ড that stories, গল্প বলতেন অফ অ্যাডভেঞ্চার, দুঃসাহসিক অভিযানে টু ডেসডিমোনা। othello এসে ডেসডিমোনাকে তার দুঃসাহসিক অভিযানের সমস্ত গল্পগুলি বলতেন। কি গল্প বলতেন এগুলো মনে রাখতে হবে, ব্যাটলস, যুদ্ধের গল্প বলতেন, সিজেস, অবরোধের গল্প, এনকাউন্টার্স, প্রতি আক্রমণের গল্প, পেরিলস, বিপদের গল্প, hairbreadth escape entering a barge, অর্থাৎ স্বল্পের জন্য পরীক্ষায় প্রবেশ করার গল্প, escape from the mouth of cannon, cannon মানে কামান, কামানের মুখ থেকে অল্পের জন্য বেঁচে যাওয়ার গল্প, ক্যাপটিভেটেড, বন্দি হওয়ার গল্প বলতো, সোল্ড অ্যাজ এ স্লেভ, এমনকি দাস হিসেবে তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল একবার, এরম গল্প সে বলতো। নানান ধরনের গল্প কিন্তু বলতেন এই ডেসডিমোনাকে। Desdemona listen to them, Desdemona সেগুলোকে শুনতেন উইথ র্যাপ্ট অ্যাটেনশন, গভীর মনোযোগ সহকারে সেই সব গল্প শুনতেন। এবং শুনতে শুনতে কি হলো, express her love to him, Desdemona নিজের ভালোবাসার কথা ওথেলোকে জানালো। Othello spoke more openly of his love, othello তার ভালোবাসার কথা আরও সরাসরি জানালো। And gain the consent of marry, এবং ডেসডিমোনার থেকে বিবাহের সম্মতি লাভ করলো। তাহলে othello এবং ডেসডিমোনার মধ্যে কিভাবে একটি মধুর সম্পর্ক গড়ে উঠেছিল সেটি আমরা কিন্তু এই একটি treediagram বা ছকের মাধ্যমে জেনে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কি হলো দেখো, ম্যারেজ এপিসোড অর্থাৎ বিবাহ পর্ব, তারা কিভাবে বিবাহ করলো এরপরে বলছে যে ম্যারেড প্রাইভেটলি, এমসিকিউতে পড়ে তারা কিভাবে বিবাহ করলো না গোপনে বিবাহ করলো। তার বাবা তো মেনে নেবে না, বাবা সাদা চামড়ার একজন সম্ভ্রান্ত ব্যক্তি, সে এরকম একজন কালো চামড়ার কৃষ্ণবর্ণের একজন মূর্খকে কেন জামাই হিসেবে মেনে নেবে, সেই জন্য গোপনে তারা বিবাহ করলো।
নিউজ রিচড, সংবাদ পৌঁছালো টু ব্রাবেনসিও, ব্রাবেনসিওর কানে কিন্তু সংবাদটা পৌঁছে গেল বিবাহের। তো তিনি কি করলেন? Brabantio appeal to the Duke of Venice, ভেনিসের ডিউকের কাছে তিনি আবেদন করে বসলেন তার জামাইয়ের বিরুদ্ধে। এবং তিনি কি আবেদন করলেন? অ্যাকিউজিং, অভিযোগ করলেন othello, othello কে অফ কাস্টিং স্পেল, সে অ্যান্ড উইচক্রাফট, জাদুবিদ্যা এবং তন্ত্রমন্ত্রের প্রয়োগ করেছে, টু সিডিউস জেন্টল ডেসডিমোনা, শান্ত ডেসডিমোনার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র ও জাদুবিদ্যার প্রয়োগ করেছে othello, এমন অভিযোগ তিনি করলেন। তো তারপর কি ঘটলো? মিনওয়াইল, ইতিমধ্যে কি ঘটেছে দেখো, the state Venice, Venice রাজ্যের ওয়াজ ইন আর্জেন্ট নিড, ভীষণ দরকার হয়ে পড়লো অফ othello, othello র ভীষণ দরকার হয়ে পড়লো যখন othello র বিরুদ্ধে এসব অভিযোগ আনা হয়েছে। কেন সেটা আমরা একটু দেখে নেব। না, Turks had set sail fleet, fleet মানে রণতরী, তুর্কিরা একটা রণতরী পাঠিয়েছে টুয়ার্ড সাইপ্রাস, সাইপ্রাস একটা দ্বীপের নাম, সাইপ্রাস দ্বীপে উদ্দেশ্যে একটা তুর্কিরা আবার রণতরী পাঠিয়েছে, অর্থাৎ যুদ্ধ লেগে গেছে। Othello ওয়াজ ডিমান্ডেড, othello র দরকার হয়ে পড়লো as the most competent general, একজন সবচেয়ে দরকারি সেনানায়ক হিসেবে কিন্তু বা যোগ্য সেনানায়ক হিসেবে othello র দরকার হয়ে পড়লো। othello র বিচার চলছে কিন্তু othello কে রাজ্যের দরকার হয়ে পড়লো, কেন তোমরা বুঝতে পারছো? Othello ওয়াজ সামন্ড, othello কে ডেকে পাঠানো হলো বিফোর সিনেট, সিনেটে ডেকে পাঠানো হলো যে আগে বিচারটা করে নেওয়া হোক, তারপর othello কে তো যুদ্ধে পাঠাতে হবে, সেই কারণের জন্য। জাজমেন্ট মানে বিচার, বিচার দেখা যাক কি হয়। ব্রাবেন্সিও অ্যাকিউজড othello, ব্রাবেন্সিও সাংঘাতিক রেগে গিয়ে, ইন আউটরেজিয়াস ম্যানার, ব্রাবেন্সিও সাংঘাতিক রেগে গিয়ে othello কে অভিযুক্ত করলো, অ্যাকিউজড মানে অভিযুক্ত করা, নানান কথা বলে। ইন ডিফেন্স, আত্মপক্ষ সমর্থনে othello ন্যারেট, othello বর্ণনা করলো the simple story of love, তার মিষ্টি ভালোবাসার গল্প সমস্ত বিচার বিভাগীয় লোকের সামনে সে শোনালো। The statement of Othello, othello র বক্তব্যটা ওয়াজ কনফার্ম, সমর্থন করলো বাই ডেসডিমোনা, othello র এই সমস্ত বক্তব্য কিন্তু ডেসডিমোনা সমর্থন করলো বা মেনে নিল। তাহলে তার অভিযোগের কোনো গুরুত্বই থাকে না, তোমরা বুঝতে পারছো। তাহলে তখন কি হলো? Brabantio accepted the Moor, Brabantio গ্রহণ করে নিল বা মেনে নিল মুরকে as his son in law. Brabantio মুরকে নিজের জামাই হিসেবে মেনে নিল। কি আর করবে, মেয়ে তো সবার সামনে বললো যে হ্যাঁ সেও ভালোবাসে তাকে। ব্রাবেন্সিও অলসো ওয়ার্নড হিম, ব্রাবেন্সিও তাকে সাবধান করে দিল দ্যাট যে she might deceive him, সে তাকে কি করতে পারে, ধোঁকা দিতে পারে। ব্রাবেন্সিও কিন্তু যাওয়ার সময় বলে দিল othello কে যে আমাকে, অর্থাৎ আমি ডেসডিমোনার বাবা, আমি জানতেও পারলাম না, আমাকে ধোঁকা দিয়ে তোমার কাছে তোমার সঙ্গে চলে গেল, একদিন দেখবে তোমাকেও হয়তো ধোঁকা দিয়ে চলে যাবে। এই কথা কিন্তু সাবধান করে দিল ব্রাবেন্সিও। আফটার ট্রায়াল, বিচারের পর এবার কি হলো, বিচার তো হয়ে গেল। Othello went to Cyprus, Othello সাইপ্রাসে গেল উইথ ডেসডিমোনা, ডেসডিমোনাকে নিয়ে othello সাইপ্রাসে চলে গেল। othello সাইপ্রাস দ্বীপে গেল, সেখানে তো যুদ্ধ করার কথা, কিন্তু অ্যাট সাইপ্রাস, সাইপ্রাসে গিয়ে they knew that, তারা জানলো যে ভায়োলেন্ট টেম্পেস্ট, টেম্পেস্ট মানে সামুদ্রিক ঝড়, একটা ভয়ানক সামুদ্রিক ঝড়ে হ্যাড ডেমোলিশ the Turkish, অর্থাৎ তুর্কিদের সমস্ত জাহাজ একটা সামুদ্রিক ঝড়ে ছত্রভঙ্গ হয়ে গেছে। ওথেলোকে আর কোনো লড়াই করতে হবে না, কাউকেই লড়াই করতে হবে না, কেননা দেখো না একটা সামুদ্রিক ঝড়ই তাদের কাজ করে দিয়েছে, সমস্ত শত্রুরা মারা গেছে। The island ওয়াজ, দ্বীপটি এখন the secure, দ্বীপটি এখন নিরাপদ হয়ে গেছে, অর্থাৎ আর কোনো সমস্যা নেই। কি আনন্দের কথা। কিন্তু তখন সাইপ্রাসে কি ঘটলো, যখন তো যুদ্ধের কোনো আর বাতাবরণ নেই। এখানে একটা নতুন চরিত্রের আমরা উদ্ভব বা একটা নতুন চরিত্র সম্পর্কে জানতে পারবো, তার নাম ক্যাসিও। ক্যাসিওকে দেখো, young amorous Florentine soldier, Florence দেশীয় একজন প্রণয়শীল যুবক, অ্যান্ড ফ্রেন্ড অফ othello, ওথেলোর একজন বন্ধু, ফ্লোরেন্স দেশীয় যুবক, তার নাম ক্যাসিও। এই ক্যাসিও কি হ্যাড প্লিজিং নেচার, মনোমুগ্ধকর স্বভাব ছিল, which attract the woman, যেটা মহিলাদের আকর্ষণ করত। আর তার সম্পর্কে কি বলা হয়েছে, হ্যান্ডসাম অ্যান্ড এলোকুয়েন্ট, ক্যাসিও ছিল খুব সুদর্শন ও বাকপটু। othello যতটা কদর্য দেখতে, কালো দেখতে ছিল, ক্যাসিও ততটাই সুন্দর দেখতে এবং বাকপটু, কথাবার্তায় খুব ভালো। Othello used him, othello তাকে ব্যবহার করতো in his love affair, Othello নিজের প্রেম পর্বে তাকে কাজে লাগাতো। যখন ডেসডিমোনার সাথে তার প্রেম চলছে, ক্যাসিও তখন কিন্তু মধ্যস্থতাকারী ব্যক্তি হিসেবে কাজ করেছে ওথেলোর। Desdemona loved and trusted Cassio, ডেসডিমোনাও কিন্তু ক্যাসিওকে ভালোবাসতো এবং বিশ্বাস করতো। নেক্সট টু othello, ওথেলোর পরেই বন্ধু হিসেবে কিন্তু ডেসডিমোনা ক্যাসিওকে অত্যন্ত ভালোবাসতো ও বিশ্বাস করতো। এবার কি বলছে দেখো, ফ্রিকুয়েন্টলি টু their house, তাদের বাড়িতে প্রায়শই যেত, অ্যান্ড টক ফ্রিলি, এবং খোশ মেজাজে গল্প করতো, যেহেতু দুজনের কমন ফ্রেন্ড ক্যাসিও, সেই কারণের জন্য। Othello প্রমোটেড হিম, othello তাকে উন্নীত করে to the rank of lieutenant, তাকে সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদ দেয়। এটা কিন্তু এমসিকিউ পড়বে সাইপ্রাসে, অর্থাৎ othello কিন্তু ক্যাসিওকে লেফটেন্যান্ট পদে উন্নীত করে তার এই কৃতজ্ঞতা স্বরূপ, তার প্রেম পর্বে সাহায্যের জন্য। তাহলে এরপর আমরা আবার একটা নতুন চরিত্র পাচ্ছি, ইয়াগো। ইয়াগোটা কি দেখো, ইয়াগো ক্রাফটি, ইয়াগো ছিল ধূর্ত, and studied human mind deeply, মানুষের মন ভালো পড়তে পারতো। ইয়াগো একজন সৈনিক, কিন্তু সে ছিল অত্যন্ত ধূর্ত আর মানুষের মন বোঝার ক্ষমতা খুব ছিল। সে কি প্রমোশন অফ ক্যাসিও, ক্যাসিওর এই পদোন্নতি gave great offence to Iago, ইয়াগোকে অত্যন্ত ক্রুদ্ধ করে তোলে ক্যাসিওর পদোন্নতির জন্য। থট ভেবেছিল he had a better claim, তে বেশি উপযুক্ত দেন ক্যাসিও, এই পদের জন্য সে বেশি উপযুক্ত সে ভেবেছিল। ইয়াগো অত্যন্ত রেগে গিয়েছিল যে ক্যাসিওকে সে পদটা দিয়ে দিল, othello তাকে না দিয়ে। Conceived the scheme of revenge, সে একটা কিন্তু প্রতিশোধ নেবার জন্য ষড়যন্ত্র শুরু করলো, involving Othello, Desdemona, Cassio. Cassio, Desdemona, ওথেলোকে নিয়ে ইয়াগো একটা ষড়যন্ত্র শুরু করলো যে কেন তার পদটা othello দিয়ে দিয়েছে ক্যাসিওকে, এই জন্য ইয়াগো কিন্তু একটা ষড়যন্ত্র শুরু করে দিল। তো দেখা যাক সে কী ষড়যন্ত্র করলো, তার প্ল্যান অ্যাট সাইপ্রাস। আগে দেখিনি সাইপ্রাসে কী হলো। সাইপ্রাসে বলেছে হলিডে মুড ইন আইল্যান্ড, দ্বীপে একটা হলিডে মুড, ছুটির মেজাজ, কেননা যুদ্ধ নেই কিছু নেই, প্রকৃতি সব কাজ করে দিয়েছে, সেই জন্য। এভরিবডি ইনভলভ, প্রত্যেকে মত্ত হয়ে গেল in feasting and merry making, ভোজে এবং আমোদ প্রমোদে সবাই মত্ত হয়ে গেল, সবাই আনন্দে। Cassio had the direction, ক্যাসিওকে দায়িত্ব দেওয়া হলো গার্ড, পাহারা দিতে, that night, সেই রাত্রে, টু রেস্ট্রেন the soldier, সৈনিকদেরকে সংযত রাখতে, ফ্রম ড্রিঙ্কিং, সৈনিকরা যাতে অত্যধিক মদ্যপান না করে ফেলে সেই জন্য othello দায়িত্ব দিল ক্যাসিওকে, সে যেন সৈনিকদের লক্ষ্য রাখে। তো তাতে এবার কি হলো দেখো, ইয়াগোর প্রথম প্ল্যান, কি পরিকল্পনা করছে এদের সর্বনাশের জন্য। হি লার্ড ক্যাসিও, সে ক্যাসিওকে প্রলুব্ধ করলো, টু have a drink, সে ক্যাসিওকে মদ্যপান করতে ইয়াগো প্রলুব্ধ করলো, অর্থাৎ প্রচুর মদ খাওয়ালো। ক্যাসিও বিকেম ড্রাঙ্ক, ক্যাসিও মাতাল হয়ে পড়লো। প্রভোকড বাই ইয়াগো, ইয়াগোর দ্বারা প্ররোচিত হয়ে ক্যাসিও প্রেজ ডেসডিমোনা, ক্যাসিও ডেসডিমোনার প্রশংসা করতে লাগলো মাতাল হয়ে, মত্ত হয়ে। ফলে কি হলো? Cassio at the end, Cassio অবশেষে গট ইনভলভড ইন স্কাফল, একটা ঝামেলায় জড়িয়ে পড়লো। যে ক্যাসিওকে সৈন্যরা যাতে ঝামেলা না করে তার জন্য রাখা হয়েছে, সে নিজেই মদ খেয়ে মাতাল হয়ে ঝামেলায় জড়িয়ে পড়লো। তাহলে ইয়াগোর প্ল্যানটা বুঝতে পারছো। পরের দৃশ্যে কি হলো দেখো, Iago spread the alarm, Iago বিপদ ঘন্টা বাজিয়ে দিল by castle pulling castle bell, প্রাসাদের ঘন্টা বাজিয়ে সে সকলকে সতর্ক করে দিল যখন ঝামেলা চলছে ক্যাসিওর সঙ্গে সৈনিকদের যেন কোনো বিপদ হয়েছে। Othello কেম ডাউন, othello নেমে এলো, অ্যান্ড আস্কড ক্যাসিও, ক্যাসিওকে জিজ্ঞেস করলো the cause, যে কী ব্যাপার, তো এরকম এত ঝামেলা কিসের, কি শত্রুপক্ষ আক্রমণ করলো জিজ্ঞেস করলো। ক্যাসিও টু অ্যাসেমড, ক্যাসিও এত লজ্জিত হয়ে পড়লো টু রিপ্লাই, আর উত্তরই দিতে পারলো না লজ্জায়। কি উত্তর দেবে, তাকে সামলাতে দেওয়া আছে, সে নিজেই তো ঝামেলা করছে, সেই জন্য উত্তর দিতে পারলো না। Othello টুক অ্যাওয়ে, othello কেড়ে নিল the rank, পদ অফ লেফটেন্যান্ট। ও যে othello তাকে লেফটেন্যান্ট পদ দিল, সেই ওথেলোই দেখো ও এই ক্যাসিওর এই আচরণের জন্য লেফটেন্যান্ট পদ কেড়ে নিল। তাহলে ইয়াগোর একটা মনস্কামনা পূর্ণ হলো এখান থেকে, তোমরা বুঝতে পারছো কীভাবে সে প্ল্যানটা করলো। তো ক্যাসিও এবার কি করছে, ল্যামেন্টেড টু ইয়াগো, আবার ইয়াগোর কাছে গিয়ে অনুশোচনা, ফর রিপেন্টেশন অনুশোচনা করছে, ইয়াগোর কাছে গিয়ে অনুশোচনা করতে লাগলো। ইয়াগো অ্যাডভাইস হিম, ইয়াগো তাকে উপদেশ দিল টু অ্যাপ্লাই টু ডেসডিমোনা, ডেসডিমোনার সাথে কথা বলার জন্য উপদেশ দিল। Cassio did the same, Cassio তাই করলো। অ্যান্ড ডেসডিমোনা প্রমিস, ডেসডিমোনা কথা দিল টু বি সলিসিটার, যে তাকে সাহায্য করবে, যে ঠিক আছে আমি গিয়ে বলছি ওথেলোকে যাতে তোমায় মাফ করে দেয়। তো এবার কি হলো দেখা যাক। othello প্লাস ডেসডিমোনা, ওথেলোর কাছে গিয়ে Desdemona, she went to Othello, ওথেলোর কাছে গেল and told about Cassio, Cassio সব কথা বললো যে ক্যাসিও এরম ভুল করে ফেলেছে, তাকে ক্ষমা করে দাও, এটা বললো। তখন othello সেড that, othello বললো যে ইট ওয়াজ টু সুন, এত তাড়াতাড়ি, to pardon such an offender, এমন একজন অপরাধীকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দেওয়াটা ঠিক নয়। ডেসডিমোনা রিমাইন্ডেড হিম, ডেসডিমোনা তখন তাকে মনে করিয়ে দিল the help of Cassio, Cassio সাহায্যের কথা, ডিউরিং their love affairs, তাদের ভালোবাসার সময় ক্যাসিও যেভাবে সাহায্য করেছিল সেই কথাটা সে মনে করিয়ে দিল। তখন othello কি বললো, othello প্রমিস, othello কথা দিল to receive him according to his own time, নিজের সময় মতো সে ক্যাসিওকে ক্ষমা করে দেবে। এই পদটা কেড়ে নিয়েছে, আবার যদি ক্ষমা করে পদ দিয়ে দেয় লোকে তো হাসবে, এই পদ দিল আবার কেড়ে নিল, আবার যদি দেয়, সেই জন্য বললো আমি আমার সময় মতো ক্ষমা করে দেবো।
আফটার সাম ডেজ, কিছুদিন পর, Desdemona and Cassio had been talking, Desdemona R Cassio কথা বলছিল। সেই সময় কি হলো? Iago and Othello came in, Iago R Othello ঘরের ভিতরে এলো। ক্যাসিও ডিপার্টেড, ক্যাসিও চলে গেল থ্রু the opposite ডোর, পিছন দরজা দিয়ে ক্যাসিও চলে গেল। এতে তো যে কোনো লোকেরই সন্দেহ হবে। তখন ইয়াগো সিউ, ইয়াগো বপন করলো the seed of suspicion, অর্থাৎ সন্দেহের বীজ, টু ওথেলোস মাইন্ড। ওথেলোর মনে সন্দেহের বীজ ইয়াগো পুঁতে দিল যে কেন এখানে এরমভাবে চলে গেল চোরের মতো, নিশ্চয়ই কিছু কারণ আছে সেটার জন্য। এরপর ওথেলোর কি হলো? Othello become restless, Othello অস্থির হয়ে পড়লো এইসব দৃশ্য দেখে। নাইদার হ্যাপি, না সুখী, nor the juice of mandragora, mandragora এক ধরনের গাছের শিকড়ের রস যেটাতে মানুষ খেয়ে মত্ত হয়ে পড়ে, সেরকম জুসও প্লিজ হিম, তাকে আর কিন্তু শান্তি দিতে, শান্ত করতে পারবে না, এতটাই সে অস্থির হয়ে পড়েছে, ওই রকম নেশাদ্রব্যতেও সে কিছু হবে না তার। সিম টু have lost, মনে হলো সে হারিয়েছে অল প্রাইড, সব গর্ব, অ্যাম্বিশন, আকাঙ্ক্ষা অফ সোলজার, সৈনিক হিসেবে তার সব গর্ব আকাঙ্ক্ষা সে হারিয়েছে বলে তার মনে হলো। ডিমান্ডের, দাবি করলো ইয়াগোর কাছে the proof of Desdemona's guilt. তখন othello অস্থির হয়ে, মানে বিব্রত হয়ে সে তখন দাবি করলো ইয়াগোর কাছে যে তুমি অপরাধের আমাকে প্রমাণ দাও, আমার স্ত্রী যে অপরাধী তার প্রমাণ দাও। তখন ইয়াগো তার দ্বিতীয় প্ল্যান করলো। প্রথম প্ল্যানটা তো তোমরা জানো কিভাবে মাতাল করে দিয়েছিল। দ্বিতীয় প্ল্যান, টোল্ড othello, ওথেলোকে বললো দ্যাট যে Cassio had the strawberry spotted handkerchief, ক্যাসিওর কাছে সে একটা স্ট্রবেরি ছাপযুক্ত, মানে স্ট্রবেরি ছাপা ছাপা রয়েছে এরকম একটা রুমাল দেখেছে, এই কথাটা সে বলল। টোল্ড that, এটাও বললো, he had seen Cassio, সে দেখেছে Cassio wiped his face with it, Cassio নাকি মুখ মুছছে। The handkerchief, এই রুমালটা, ওয়াজ the first gift, প্রথম উপহার অফ othello, othello টু ডেসডিমোনা। এই রুমালটি কিন্তু ছিল ওথেলোর ডেসডিমোনাকে দেওয়া প্রথম উপহার। তাহলে যে উপহারটা othello ডেসডিমোনাকে দিয়েছে সেটা যদি সে ক্যাসিওকে দিয়ে দেয় তাহলে othello কত রেগে যাবে একবার ভাবো। সেটাই হলো, othello অত্যন্ত রেগে গেল। কিন্তু ইন রিয়েলিটি, প্রকৃতপক্ষে কি ঘটেছিল মনে রাখবে, Desdemona had never given, Desdemona কখনো দেয়নি such a present to Cassio, ক্যাসিওকে এমন পুরস্কার ডেসডিমোনা জীবনে কখনো দেয়নি। তাহলে কি ঘটেছিল? Iago used his wife Emilia, এটা একটা কোশ্চেন পড়ে, ইয়াগো স্ত্রীর নাম কি, অথবা ইমিলিয়াকে, ইমিলিয়া হচ্ছে ইয়াগোর স্ত্রী, সে কি করেছিল? টু স্টিল the handkerchief, রুমালটা চুরি করেছিল ফ্রম ডেসডিমোনা, ডেসডিমোনার কাছ থেকে রুমালটা চুরি করে নিয়েছিল এই ইমিলিয়া, এবং চুরি করে কি করেছিল? ড্রপ ইট, এটাকে ফেলে দিয়েছিল ইন ক্যাসিওস ওয়ে, ক্যাসিওর যাওয়ার পথে রুমালটাকে ফেলে দিয়েছিল। তার ফলে কি হয়েছিল? ক্যাসিও কুড়ে নিয়েছিল। এবার সেটা দেখে তো যে কেউ ভাববে যে ক্যাসিও রুমালটা নিয়ে কি করছে। তাহলে বুঝতে পেরেছো সেই রুমালটাকে তার স্ত্রীকে দিয়ে চুরি করিয়ে ক্যাসিও ইয়াগো ক্যাসিওর পায়ের কাছে ফেলে দিয়েছিল রুমালটা। সেই রুমালটা যখন সে কুড়িয়েছে তখন বলছে যে দেখো তোমার স্ত্রীর রুমাল ওর কাছে। Othello longed for the handkerchief, Othello এবার ডেসডিমোনার কাছে এসে রুমালটা চাইলো।
She could not find it, সে তো খুঁজে পেল না, সেটা তো এমিলিয়া চুরি করে নিয়ে গেছে। othello টোল্ড, othello বললো দ্যাট যে অ্যান ইজিপশিয়ান ওম্যান, একজন মিশরীয় মহিলা, gave it to his mother, একজন মিশরীয় মহিলা এই রুমালটা কিন্তু ওথেলোকে দিয়েছিল। আর ওথেলোর মা তার মৃত্যুশয্যায় আবার ওথেলোকে এই রুমালটা দিয়েছিল। সেই মায়ের স্মৃতি রুমাল তুমি হারিয়ে ফেলেছো, সে বলল ডেসডিমোনাকে। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ, she might lost her love, যে তুমিও আমার কিন্তু ভালোবাসা হারাতে পারো, তুমি রুমালটা আমার ভালোবাসার প্রতীক হারিয়েছো, তুমি আমার ভালোবাসাও হারাতে পারো। আফটার সাম টাইম, কিছুক্ষণ পর, othello অ্যাকিউজড, othello অভিযোগ করলো, হার তাকে, আনফেথফুল, অবিশ্বস্ত বলল, অ্যান্ড লাভিং অ্যানাদার ম্যান, অন্য পুরুষকে সে ভালোবাসে, এত বড় অভিযোগ আনলো। তারপর কি, কল্ড হার এ উইড, তাকে একটা আগাছা বলল othello তাকে। She was stupefied, সে তো অবাক হয়ে গেল, হার হাজব্যান্ডস আনট্রু সাসপিশন, তার স্বামীর অমূলক সন্দেহে সে অবাক হয়ে গেল। ডেসডিমোনা তো আকাশ থেকে পড়ছে যে আমার সম্পর্কে কেন এসব কথা বলছে, আমি তো কিছুই জানি না, কি ব্যাপার হলো, কেন এসব অভিযোগ আনছে, সে বুঝতে পারলো না। ওয়েট লাইক স্লিপ, ঘুমের ভার, কেম ওভার হিম, তার উপর নিদ্রার ভার নেমে এলো, অর্থাৎ সে নিদ্রায় মগ্ন হয়ে গেল ডেসডিমোনা এইসব অভিযোগ শুনে। এবার মৃত্যু দৃশ্য, death scene. Othello entered into the room, Othello ঘরে প্রবেশ করলো। প্রবেশ করার পর কিসড হার অ্যান্ড ওয়েপ্ট, ডেসডিমোনাকে চুম্বন করলো এবং কেঁদেই ফেললো। ডেসডিমোনা ওয়াজ অ্যাওকেন্ড, এতে ডেসডিমোনা জেগে উঠলো ঘুমোতে ঘুমোতে। জেগে উঠে দেখলো, saw him gnaw his lips and roll eyes, সে দেখলো নজ his lips, সে তার চোখ, সে তার ঠোঁট কামড়াচ্ছে, অ্যান্ড রোল আইস, এবং চোখ পাকাচ্ছে, অর্থাৎ othello. তখন বললো, told her to prepare for death, Othello তাকে চোখ পাকাতে পাকাতে বললো মৃত্যুর জন্য প্রস্তুত হ। But she begged for mercy, সে ক্ষমা চাইলো যে আমি কেন মৃত্যুর জন্য প্রস্তুত হবো, আমি কি এমন করেছি। তখন উইথ the bed clothes, বিছানার চাদর জড়িয়ে তাকে বিছানার চাদর জড়িয়ে মেরে ফেললো othello ডেসডিমোনাকে, শুধুমাত্র ইয়াগোর বলা কথায় বিশ্বাস করে সন্দেহের বশে তাকে মেরে ফেললো। কেন নিশ্চয়ই ঘটনাগুলো তোমরা এখান থেকে পরপর বলেছি বুঝতে পেরেছো। আফটার ডেথ, এবার মৃত্যুর পর কি হলো? Cassio came in wounded and bleeding, Cassio আহত রক্তাক্ত অবস্থায় এসে উপস্থিত হলো। ক্যাসিও কেন রক্তাক্ত অবস্থা? Iago tried to assassinate him, Iago এই সমস্ত ঘটনার চক্রের মূল পান্ডা, সে কিন্তু হত্যা করতে চেষ্টা করেছিল ক্যাসিওকে, ক্যাসিও কোনো ক্রমে পালিয়ে এসছে। আর সার্টেন লেটার, একটা বিশেষ চিঠি ওয়াজ ফাউন্ড, পাওয়া গেল ইন his pocket, ক্যাসিওর পকেটে একটা চিঠি পাওয়া গেল। সেই চিঠিতে কি আছে না, সেই চিঠিতে আছে expose the guilt of Iago, ইয়াগোর দোষের কথা বর্ণনা করা আছে, and innocence of Cassio, Cassio যে নিরপরাধ সেই চিঠিতে সব বলা, অর্থাৎ গোটাটা যে ইয়াগোর প্ল্যান এই সমস্তটা তাতে লেখা রয়েছে। এটা কিন্তু এসে ওথেলোর হাতে পড়লো। তাহলে এবার কি অবস্থা হলো দেখো, এটা হাতে পড়ার পর তখন ট্র্যাজিক এন্ড কি পরিস্থিতি হচ্ছে। This Discovery, এই আবিষ্কারটা, like a thunder to Othello, ওথেলোর কাছে বজ্রপাতের মতো মনে হলো এই আবিষ্কারটা, এই চিঠির আবিষ্কারটা। এক্সট্রিম অ্যাঙ্গুইশ, অত্যন্ত মানসিক যন্ত্রণা, মেড লাইফ ইনটলারেবল, তার জীবনকে দুর্বিষহ করে তুললো এই মানসিক যন্ত্রণা, তার জীবন দুর্বিষহ উঠল।
কিল্ড হিমসেলফ, সে নিজেকে হত্যা করলো, অ্যান্ড ফেল আপন পড়লো the lifeless body of his beloved, তার প্রিয়তমার নিষ্প্রাণ দেহের ওপর othello নিজেকেই নিজে হত্যা করে পড়লো যে আমার জন্যে শুধুমাত্র নিজের ভুলে ইয়াগোর চক্রান্তে পা দিয়ে আমি শুধুমাত্র আমার স্ত্রীকে মেরে ফেলেছি, নিরপরাধ স্ত্রীকে, তাই নিজেকেই নিজে হত্যা করে প্রাণহীন দেহটা তার স্ত্রীর দেহের কাছে ধরে ধরে পড়ে গেল, নিজেই নিজেকে মেরে ফেলে যে কত বড় ভুল সে করেছে। রেইজড হরর অ্যান্ড প্যাশন, অর্থাৎ আবেগ আর ভয়ের সৃষ্টি করলো অ্যামং the bystanders, হটকারী ব্যক্তিদের মধ্যে, অর্থাৎ ইয়াগো তার সাঙ্গপাঙ্গরা ভয় পেয়ে গেল, চিঠিটা তো প্রকাশ পেয়ে গেছে। Iago was executed with strict torture, ইয়াগোকে চরম যন্ত্রণা সহ কঠোর দণ্ড দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হলো। কিন্তু তাতে কী লাভ? লাভ কেন নয় না? ভেনিস ল্যামেন্টেড, ভেনিস শোক করতে লাগলো ফর the ডেমাইস, মৃত্যুতে, of their renowned general Othello, তাদের বিখ্যাত সেনানায়ক ওথেলোর মৃত্যুতে সমস্ত ভেনিস কিন্তু শোক করতে লাগলো একমাত্র ইয়াগোর জন্য। এবং othello নিজের ভুলে দেখো othello এবং ডেসডিমোনা দুজনেই মারা গেল। এখানে কিন্তু বিয়োগান্তক এটা এখানে মিল হলো না, ও ম্যাকবেথের মতোই এখানেও এটা বিয়োগান্তক একটা গল্প, অর্থাৎ এখানে othello মারা গেল, ডেসডিমোনা তো মারা গিয়েছিলই। সুতরাং আমরা এই গল্পটা কিন্তু প্রত্যেকটি শব্দ ধরে আলোচনা করেছি, প্রায় প্রত্যেকটি অংশ, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করেছি। সমগ্র ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরের চ্যাপ্টারে অর্থাৎ অ্যাজ you like ইটের ভিডিও তোমরা শীঘ্র পেয়ে যাবে।